কাপ্তাইয়ের চিকন রাস্তায় সাইকেল চালানো মানে গাড়ির হর্ন, ধুলো আর স্টিয়ারিং স্কিলকে চ্যালেঞ্জ করা। মাঝে মাঝে কারো সাইকেলের সমস্যা, ক্যামেরায় ভিডিও শুটিং, এসবের মধ্যেও গ্রুপের মুড ছিল হাই। কাপ্তাই রুটটা সত্যি বলতে এতটা চিকন যে আমাদের গাড়ির পাশ দিয়ে যে গাড়িগুলো যাচ্ছিল মনে হচ্ছিল আমাদের গায়ের সাথে লেগে যাচ্ছিল। সাইকেলের হ্যান্ডেল ধরে কখনো কখনো পথ ঠিক করে দেয় গন্তব্য। ঠিক এমনই এক স্পন্টেনিয়াস জার্নির গল্প শোনাবো আজ। চট্টগ্রাম শহরের কোলাহল ছেড়ে কাপ্তাইয়ের পাহাড়ি রাস্তা পেরিয়ে রাঙ্গুনিয়ার গ্রামীণ মেলায় পৌঁছানো সে রোমাঞ্চকর দিন রাত। সেখানে ছিল পাহাড়ের খাড়া ঢাল, গাড়ির ভিড়ে টিকে থাকার লড়াই, রাতের অন্ধকারে পিক আপ অ্যাডভেঞ্চার, গ্রামের মাটির গন্ধে ভরা রাস্তা, রাতের মেলায় আলোর ঝলমলে মুখরিত পরিবেশ আর পথে পড়া অজানা চ্যালেঞ্জ, সব মিলিয়ে এই ট্রিপ ছিল এক জীবন্ত কবিতা। চলুন কথা না বাড়িয়ে ডুব দিই সেই স্মৃতির আলোর ছায়ায়। হেলমেট বাঁধা, ব্যাগ চেক করা আর সানগ্লাসে চোখ রাখা। আবহাওয়া কিছুটা মেঘলা, কিন্তু আমাদের এনার্জি হান্ড্রেড পার্সেন্ট সানশাইন। মদুনাঘাটে তিন রাইডার একসাথে যোগ দিলাম। সাকিব ভাই আগে থেকেই সেখানে স্টাইলিশভাবে হেলমেট ঝুলিয়ে বললেন, যাত্রা শুরু হোক গল্পে, গন্তব্যে নয়। প্রথমে আলোচনা, কোথায় যাব, কতক্ষণ লাগবে, কিন্তু প্ল্যানিং নামক শব্দটা আমাদের ডিকশনারিতে নেই। ঝটপট তিরিশ কিলোমিটারের রুট ফিক্স করে ফেললাম আর সঙ্গে সঙ্গে প্যাডাল চাপা শুরু। শুরুটা ছিল সিনেমার মতো, গ্রামের আঁকা বাঁকা পথ, মাঠের পরে মাঠ আর আম জাম গাছের ছায়ায় ঠান্ডা হাওয়া। কিন্তু হঠাৎ আমার সাইকেলের ভাইব্রেশন, মনে হলো যেন পেছন কেউ টোকা দিচ্ছে। সাকিব ভাই এক ঝলক দেখেই বললেন, এটা তো আপনার বিয়ারিংয়ের মধ্যে জং ধরেছে। মুহূর্তে সে একটা তেলের বোতল কিনে আমার এই বিয়ারিংয়ের মধ্যে তেল ঢালা শুরু করলো। ফিক্স হওয়ার পর সাইকেলের স্পিড যেন উড়ছিল। গ্রামীণ রাস্তার চারপাশে সবুজের সমারোহ, ধানক্ষেত, কিন্তু ভিউগুলো সিনেমেটিক। কাউখালীর পথে বনাঞ্চলের গহীন সবুজ যেন চোখ জুড়িয়েছিল। পাহাড়ি নদীর পাশ দিয়ে যাওয়ার সময় একদল পাখি উড়ে গেল, মনে হলো তারা আমাদেরও গ্রুপের মতো।
রঙিন পতাকা, ফুলের মালা আর ভক্তদের কণ্ঠে ধ্বনিত হচ্ছিল আধ্যাত্মিক গান। কিন্তু এইখানেই টুইস্ট, আমাদের গ্রুপের মামুন ভাই রোজা রেখেছেন, তাই মেলার ভিড়ে ঢোকার আগে গোডাউনে ইফতারির টিম ওয়ার্ক। সেখানে চায়ের কাপে চুমুক দিতে দিতে ফটো সেশনে ব্যস্ত হয়ে পড়লাম, কেউ সেলফি, কেউ ড্রোন শট।
চাটা চিনি একটু বেশি হয়েছে না কম হয়েছে বুঝতেছি না, তো কালারটা চায়ের মতো হয়নি। আমি আসলে যেখানে যাই যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়, আর কি দেখবো আমি সেটা বুঝতে পারি না। ওর কারণে
আমার আমারও এখানে বুলবুলি যাওয়ার ইচ্ছা হচ্ছে।
ওর কারণে আমরা আসি, যদিও সে আমাদেরকে ভালো কোনো প্লেস দেখাতে পারে না এখনো পর্যন্ত।
আমরা ভালো মতো নাস্তা আর ইফতার শেষ করে মেলায় ঢুকে পড়লাম। প্রবেশদ্বারে ঝুলতে লাগলো রঙিন বাতি আর মাজারের আলোকসজ্জা, যেটা দেখে সত্যি অসাধারণ লাগছিল। সমস্যাটা বাঁধলো এক জায়গায়, সেটা হচ্ছে যে আমাদের যে সাইকেলগুলো ছিল এগুলা কোথাও না কোথাও পার্কিং করতে হবে। আমরা কোথাও পার্কিংটা নিরাপদ মনে করেছিলাম না, যার ফলে আমরা একটা পার্কিং বুথ ছিল সেখানে রাখার প্ল্যান করলাম, কিন্তু এখানে ভাড়া যাচ্ছে বেশি, সাইকেল প্রতি পঁচিশ টাকা, আমরা চারজনের হলে একশো টাকা। সাকিব ভাই বললেন টাকা দিতে হবে না, আমি সাইকেল পাহারা দেব, তোমরা ঘুরে আসো। মেলায় ঢোকার প্রবেশের মুখে দেখতে পেলাম যে হাতের তৈরি নকশিকাঁথা, কাপড়ের ব্যাগ এবং জুতার স্টল। প্রতিটা টুকরো যেন শিল্পীর স্পর্শে জীবন্ত। পাশে রয়েছে আনারস এবং বিভিন্ন রকম ফলের আইটেমস, আর রয়েছে আখের তৈরি শরবত। বিক্রেতা চেঁচিয়ে বলেন, এক গ্লাসে পুরা ভিটামিন সি। আর পাশে দেখতে পেলাম চিরার শরবত, মাথা ঠান্ডা করবে। আমরা তো চিরার শরবত প্রায় প্রত্যেকে খেলাম।
মামুন ভাই একটা জিন্সের প্যান্ট কিনলো এবং এটা কিনে সে অনেক খুশি দেখা যাচ্ছে। আমরা দেখলাম এখানে বাহারি রকমের আগুন পান। আগুন পানের স্টলে দেখে কিন্তু সবারই একটু বেশি কৌতূহল জাগলো এটা, যদিও আমি পান খাই না। মুড়ি মুরকির প্যাকেট, ডিমের বন, অমলেট ভরা পাউরুটি আর চালতার আচার, এইসব দেখতে দেখতে আমরা সামনে এগিয়ে গেলাম। যদিও সব কিছু খেতে ইচ্ছা করছে, বাট কিন্তু সব কিছু কেনা বা খাওয়ার মতো এতটা টাইম এবং এফোর্ট নিয়ে আমরা আসি নাই। তো কিছু জিনিস ট্রাই করছিলাম আর কিছু জিনিস আপনাদেরকে স্কিপ করতে হচ্ছে, যদিও সব কিছুই আমার ভালো লাগছিল। মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে নাগরদোলনা। নাগরদোলনায় না চড়লে আসলে মেলার ভাইবসটা পাওয়া যায় না। সো প্রতিজন বিশ টাকা করে আমরা মেলায় নাগরদোলনায় চড়লাম। সেই সাথে রয়েছে নৌকা, এটাও বিশ টাকা করে নিচ্ছিল প্রতিজন। আমরা নৌকায় চড়লাম। উপরে নিচে ওঠার সময় কিন্তু একটু ভয় করছিল, যদিও এইসব দেখতে দেখতে আমি যেন নব্বইয়ের দশকে হারিয়ে গেলাম। এবার হচ্ছে আমাদের ফেরার পালা। ফেরার প্রস্তুতি নিচ্ছিলাম। যেদিকে যাই শুধু অন্ধকার হয়ে আসছিল, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কমে যাচ্ছিল। এমন সময় কিন্তু পিক আপ পাওয়া বা অন্ধকারে গাড়ি চালানোটা অনেক বেশি ডিফিকাল্ট। সাকিব ভাই একটা পিক আপ ম্যানেজ করে ফেললো কিভাবে কিভাবে। আমরা সেই পিক আপে চড়ে নোয়াপাড়া পর্যন্ত এগিয়ে আসলাম এবং সেখান থেকে বাসায় ফিরলাম। এই জার্নিটা সত্যি মনে রাখার মতো। আমি ফেরার পথে পথে মনে ভাসছিল সেই মেলার স্মৃতিগুলো।